হ্যাঁ, আমি আবার আঙ্গুর ঈদ গিয়ে টিয়া উঠাইছি, এমন সময় গেছে ঈদ গিয়ে টিয়া উঠাইছি।
কিসের টাকা?
এই যে আল্লাহ বাস্তি টিয়া ভাইসে কইতো যে তোরা সত্যি আর না দা, এই গলি দিয়া গেলে হাবি দুই তিনশো মানুষের সিস্টেম হিয়ে দিত আমগো। কারণ ছোট ছিলাম।
আমরা যেটা জানি, আপনার আম্মা বলছিল আপনি আপনার আম্মা গার্মেন্টসে কাজ করার সময় কাজ করতে গেছে, আপনার আম্মা আইসা দেখছে আপনি রাস্তা থেকে একজনের শরীরের প্রায় অর্ধেকই পচে গেছে, তারে আপনি বাসায় নিয়ে তারে গোসল টুসল করে আপনার আম্মার বিছানা নিয়ে বসে রাখছেন। এটা একটু বলেন তো কি হয়েছিল?
হ্যাঁ, চোদ্দ পনেরো দিন রাখছিলাম এক বৃদ্ধ লোক কেন পরে আসিল, পরে আইসিয়াতে এই যে সিলাইতে আছে, পরে ডরে দুধ দিছি রাত বাজে তিনটা, দুধ দিয়ে গিয়ে হেফাজত লোক আয়া দিয়ে যে এক ঘুরে বেড়া হয়ে পরে ধুইয়া টুয়া নিয়ে গোসল করে টরে নিয়ে পনেরো দিন রাখছি বেড়ার। পরে কয় যে যাইব গিয়া, কয় ফার্ম গেট নিয়ে দিয়ে যেতাম, খালি ফার্ম গেট নিয়ে দিয়ে যেতাম। পরে আর দিয়েছি গিয়া পনেরো দিন ডাকিয়া।
পরে পরে আপনার আম্মা আইসা কি দেখে বাসায়?
হ্যাঁ, মায় দেখে কিছু কয় না, মায়ের ধরে খাবাইছে টাবাইছে, গোসল গোসল করাইছে। পনেরো দিন রাওয়ানোর পরে হয়ে গেছে গিয়া, কয় থাকবো না।
ভাই, এই যে জায়গা সম্পত্তির বিষয়টা, হ্যাঁ, আপনাদের যে জায়গা সম্পত্তির বিষয়টা, যে টোটাল কত পরিমাণ জায়গাটা একটু আবার বলেন তো?
এক একর পঁয়ষট্টি।
এক একর পঁয়ষট্টি। আপনারা বাচ্চা ছাড়া কয় ভাই?
বাপসা ছাড়া আব্বা একলাই।
আমরা যেটা জানি আজকে সকালবেলা আপনি অ্যাডভোকেটের সাথে কথা বলছেন, তো অ্যাডভোকেট আপনার কি বলছে?
হ্যাঁ, কইছে এখন লগে কথা চালাইতে আছে, যারা আপোষ হইব নি, আপোষ না হইলে এভাবে আবার হইব আল্লাহ বাঁচাইলে।
মানে আপোষ করতে চাচ্ছে, যেহেতু মামলার বিষয়টি একটু সময় লাগে, সেক্ষেত্রে আপোষ করে
হ্যাঁ, আপোষ করে সাইরি হওয়া লয়
এই জায়গাটা পাওয়ার জন্য আপনারা মানে কারা বেশি সহযোগিতা করছে?
সহযোগিতা করছে, যেমন এই যে ইউটিউব আবার ওই যে সংবাদ সংবাদপত্র যারা হেরা কন তো আমার এই পর্যন্ত পৌঁছাইতে পারছি, নাহলে কি আর পারতাম না।
এখন এই মামলার মানে মামলায় যে দৌড়াদৌড়ি, এই সহযোগিতা
মামলায় যারা কাম কাজ করে দিছে আমার, হেরা হয়েছে যে অ্যাডভোকেট আকাশ ভাই আর ওই যে বাদন ভাই, হেরা দুইজনে এটারে করে দিছে।
আপনি তো যে এখানে একজন তো আছে বিএনপির,
আবার ওই যে বিএনপির সাবেক এমপি আমাদের এখানের, উনিও আছে লগে। আমি কোর্টে গেছি আর ফোন করে কইছে যে তোমার লগে আমরা আছি, তোমার কাগজপাতি অ্যাকুরেট হইলে অবশ্যই তুমি পাইবা, কোনো টেনশন নাই, তুমি গিয়ে তোমার কাম করো।
তাহলে আপনি কি মনে করেন আপনার জায়গা আপনি পাবেন?
হ্যাঁ, হেয়া সহিত একদিনও হোটেল বন্ধ দেই না আল্লাহ বাঁচাইলে। হ্যাঁ, কথা মতো আয়া এন সংসার চালাই, অসুস্থ হয়েও এর ধারে থেকে সংসার চালাইতে আছে। আমার চাওয়া তো এটা, এই বাইরে উচিলা যে আমি দশটিয়া বের করবো বা দশটিয়া নিয়ে বাইক নিয়ে ইট দিয়ে বিল্ডিং করবো, সেই টার্গেট আমার নাই। এন আমি যত টিয়া হাই সব আল্লাহ থেকে খাইয়ে দেবো, খালি আমার সম্পদ লিয়ে দিলেই চলবো, এটাই আমার চাওয়া।
সম্পদ তাহলে কি করবেন?
সম্পদ পাইলে আবার টাকা তাও হেন সুয়ারি নাই কে লইব, হেঁটে বেচা বেচা ওলাই না খাও।
মিজান ভাই, আমরা জানি আপনার যে সম্পত্তি আপনার ওই হাইমচর এলাকার মধ্যে, উপজেলার মধ্যে সকলে সুপারি আর পানের ব্যবসা করে মোটামুটি ভালো অবস্থানে আছে। আপনাদের যে পরিমাণে জায়গা, আমাদের মনে হয় তো ওই পরিমাণে আপনাদের প্রায় কোটি কোটি টাকা আপনি ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ, তাহলে করবো কি আমি? এদিন বেচলে এদিন একজনের দিলে আরে সুরাই তার বিয়ালিকে ছোট ব্যবসা ভিত্তিতে থাকতাম সাহেব।